এখন রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস গোরা, পর্ব ষাট। গোরা যে আজ আসিবে সুচরিতা তাহা নিশ্চয় জানিত। ভোরবেলা হইতে তাহার বুকের ভিতরটা কাঁপিয়া উঠিতেছিল। সুচরিতার মনে গোরার আগমন প্রত্যাশার আনন্দের সঙ্গে যেন একটা ভয় জড়িত ছিল, কেননা গোরা তাহাকে যেদিকে টানিতেছিল এবং আশৈশব তাহার জীবন আপনার শিকড় ও সমস্ত ডালপালা লইয়া যেদিকে বাড়িয়া উঠিয়াছে, দুইয়ের মধ্যে পদে পদে সংগ্রাম তাহাকে অস্থির করিয়াছিল। তাই তাই কাল যখন মাসির ঘরে গোরা ঠাকুরকে প্রণাম করিল, তখন সুচরিতার মনে যেন ছুরি বিঁধিল। না হয় গোরা প্রণামই করিল, না হয় গোরার এইরূপই বিশ্বাস, এ কথা বলিয়া সে কোনো মতেই নিজের মনকে শান্ত করিতে পারিল না। গোরার আচরণে যখন সে এমন কিছু দেখে যাহার সঙ্গে তাহার ধর্মবিশ্বাসের মূলগত বিরোধ, তখন সুচরিতার মন ভয়ে কাঁপিতে থাকে। ঈশ্বর একই লড়াইয়ের মধ্যে তাহাকে ফেলিয়াছেন। হরিমোহিনী নব্যমতাভিমানী সুচরিতাকে সুদৃষ্টান্ত দেখাইবার জন্য আজও গোরাকে তাহার ঠাকুর ঘরে লইয়া গেলেন এবং এবং আজও গোরা ঠাকুরকে প্রণাম করিল। সুচরিতার বসিবার ঘরে গোরা নামিয়া আসিবা মাত্রই সুচরিতা তাহাকে জিজ্ঞাসা করিল, আপনি কি এই ঠাকুরকে ভক্তি করেন? গোরা একটু যেন অস্বাভাবিক জোরের সঙ্গে কহিল, হ্যাঁ, ভক্তি করিবই কি। শুনিয়া সুচরিতা মাথা হেঁট করিয়া চুপ করিয়া বসিয়া রহিল। সুচরিতার সেই নম্র নীরব বেদনায় গোরা মনের মধ্যে একটা আঘাত পাইল। সে তাড়াতাড়ি কহিল, দেখো, আমি তোমাকে সত্য কথা বলবো। আমি ঠাকুরকে ভক্তি করি কি না ঠিক বলতে পারি নে, কিন্তু আমি আমার দেশের ভক্তিকে ভক্তি করি। এতকাল ধরে সমস্ত দেশের পূজা যেখানে পৌঁছেছে আমার কাছে সে পূজনীয়। আমি কোনো মতেই খ্রিস্টান মিশনারির মতো সেখানে বীজ দৃষ্টিপাত করতে পারি নে। সুচরিতা মনে মনে কি চিন্তা করিতে করিতে গোরার মুখের দিকে চাহিয়া রহিল। গোরা কহিল, আমার কথা ঠিকমতো বোঝা তোমার পক্ষে খুব কঠিন, সে আমি জানি। কেননা সম্প্রদায়ের ভিতরে মানুষ হয়ে এসব জিনিসের প্রতি সহজ দৃষ্টিপাত করবার শক্তি তোমাদের চলে গিয়েছে।
তুমি যখন তোমার মাসির ঘরে ঠাকুরকে দেখো, তুমি কেবল পাথরকেই দেখো। আমি তোমার মাসির ভক্তিপূর্ণ করুণ হৃদয়কেই দেখি। সে দেখে আমি কি আর রাগ করতে পারি, অবজ্ঞা করতে পারি? তুমি কি মনে করো ওই হৃদয়ের দেবতা পাথরের দেবতা? সুচরিতা কহিল, ভক্তি কি করলেই হলো? কাকে ভক্তি করছি কিছুই বিচার করতে হবে না? গোরা মনের মধ্যে একটু উত্তেজিত হইয়া কহিল, অর্থাৎ তুমি মনে করছো একটা সীমাবদ্ধ পদার্থকে ঈশ্বর বলে পূজা করা ভ্রম। কিন্তু কিন্তু কেবল দেশকালের দিক থেকেই কি সীমা নির্ণয় করতে হবে? মনে করো ঈশ্বরের সম্বন্ধে একটি শাস্ত্রের বাক্য স্মরণ করলে তোমার খুব ভক্তি হয়। সেই বাক্যটি যে পাতায় লেখা আছে সেই পাতাটা মেপে তার অক্ষর কয়টা গুণেই কি তুমি সেই বাক্যের মহত্ব স্থির করবে? ভাবের অসীমতা বিস্তৃতির অসীমতার চেয়ে যে ঢের বড় জিনিস। চন্দ্র সূর্য তারা খচিত অনন্ত আকাশের চেয়ে ওই এতটুকু ঠাকুরটি যে তোমার মাসির কাছে যথার্থ অসীম। পরিমাণগত অসীমকে তুমি অসীম বলো, সেই জন্যেই চোখ বুজে তোমাকে অসীমের কথা ভাবতে হয়। জানি নে তাতে কোনো ফল পাও কি না, কিন্তু হৃদয়ের অসীমকে চোখ মেলে এতটুকু পদার্থের মধ্যেও পাওয়া যায়। তাই যদি না পাওয়া যেত তবে তোমার মাসির যখন সংসারের সমস্ত সুখ নষ্ট হয়ে গেল, তখন তিনি ওই ঠাকুরটিকে এমন করে আঁকড়ে ধরতে পারতেন কি? হৃদয়ের অত বড় শূন্যতা কি খেলাচ্ছলে এক টুকরো পাথর দিয়ে ভরানো যায়? ভাবের অসীমতা না হলে মানুষের হৃদয়ের ফাঁকা ভরে না। এমন সকল সূক্ষ্ম তর্কের উত্তর দেওয়া সুচরিতার অসাধ্য, অথচ ইহাকে সত্য বলিয়া মানিয়া যাওয়াও তাহার পক্ষে একেবারে অসম্ভব। এই জন্য কেবল ভাষাহীন প্রতিকারহীন বেদনা তাহার মনে বাজিতে থাকে। বিরুদ্ধ পক্ষের সহিত তর্ক করিবার সময় গোরার মনে কোনোদিন এতটুকু দয়ার সঞ্চার হয় নাই, বরঞ্চ এ সম্বন্ধে শিকারী জন্তুর মতো তাহার মনে একটা কঠোর হিংস্রতা ছিল। কিন্তু কিন্তু সুচরিতার নিরুত্তর পরাভবে আজ তাহার মন কেমন ব্যথিত হইতে লাগিল। সে কণ্ঠস্বরকে কোমল করিয়া কহিল, তোমাদের ধর্মমতের বিরুদ্ধে আমি কোনো কথা বলতে চাই নে। আমার কথাটুকু কেবল এই, তুমি যাকে ঠাকুর বলে নিন্দা করছো সেই ঠাকুরটি যে কি তা শুধু চোখে দেখে জানাই যায় না। তাতে যার মন স্থির হয়েছে, হৃদয় তৃপ্ত হয়েছে, যার চরিত্র আশ্রয় পেয়েছে, সেই জানে সে ঠাকুর মৃন্ময় কি চিন্ময়, সসীম কি অসীম। আমি তোমাকে বলছি, আমাদের দেশের কোনো ভক্তই সসীমের পূজা করে না।
সীমার মধ্যে সীমাকে হারিয়ে ফেলা, ওই তো তাদের ভক্তির আনন্দ। সুচরিতা কহিল, কিন্তু সবাই তো ভক্ত নয়। গোরা কহিল, যে ভক্ত নয় সে কিসের পূজা করে, তাতে কার কি আসে যায়? ব্রাহ্ম সমাজে যে লোক ভক্তিহীন সে কি করে? তার সমস্ত পূজা অতল স্পর্শ শূন্যতার মধ্যে গিয়ে পড়ে। না, শূন্যতার চেয়ে ভয়ানক দলাদলি তার দেবতা, অহংকারী তার পুরোহিত। এই রক্তপিপাসু দেবতার পূজা তোমাদের সমাজে কি কখনো দেখনি? এই কথার কোনো উত্তর না দিয়া সুচরিতা গোরাকে জিজ্ঞাসা করিল, ধর্ম সম্বন্ধে আপনি এই যা সব বলছেন, এ কি আপনি নিজের অভিজ্ঞতার থেকে বলছেন? গোরা ঈষৎ হাসিয়া কহিল, অর্থাৎ তুমি জানতে চাও আমি কোনোদিনই ঈশ্বরকে চেয়েছি কি না? না, আমার মন ও দিকেই যায়নি। সুচরিতার পক্ষে এ কথা খুশি হইবার কথা নহে, কিন্তু তবু তাহার মন যেন হাঁপ ছাড়িয়া বাঁচিল। এইখানে জোর করিয়া কোনো কথা বলিবার অধিকার যে গোরার নাই, ইহাতে সে এক প্রকার নিশ্চিন্ত হইল। গোরা কহিল, কাউকে ধর্ম শিক্ষা দিতে পারি এমন দাবি আমার নেই, কিন্তু আমাদের দেশের লোকের ভক্তিকে তোমরা যে উপহাস করবে, এও আমি কোনোদিন সহ্য করতে পারবো না। তুমি তোমার দেশের লোককে ডেকে বলছো তোমরা মূঢ়, তোমরা পৌত্তলিক। আমি তাদের সবাইকে আহ্বান করে জানাতে চাই, না, তোমরা মূঢ় নও, তোমরা পৌত্তলিক নও, তোমরা জ্ঞানী, তোমরা ভক্ত। আমাদের ধর্মতত্ত্বে যে মহত্ব আছে, ভক্তিতত্ত্বের যে গভীরতা আছে, শ্রদ্ধা প্রকাশের দ্বারা সেইখানেই আমার দেশের হৃদয়কে আমি জাগ্রত করতে চাই। যেখানে তার সম্পদ আছে সেইখানে তার অভিমানকে আমি উদ্যত করে তুলতে চাই। আমি তার মাথা হেঁট করে দেব না। নিজের প্রতি তার ধিক্কার জন্মিয়ে নিজের সত্যের প্রতি তাকে অন্ধ করে তুলব না, এই আমার পণ। তোমার কাছেও আজ আমি এই জন্যেই এসেছি। তোমাকে দেখে অবধি একটি নূতন কথা দিন রাত্রি আমার মাথায় ঘুরছে। এতদিন সে কথা আমি ভাবিনি। কেবলই আমার মনে হচ্ছে কেবল পুরুষের দৃষ্টিতেই তো ভারতবর্ষ সম্পূর্ণ প্রত্যক্ষ হবেন না। আমাদের মেয়েদের চোখের সামনে যেদিন আবির্ভূত হবেন সেই দিনই তার প্রকাশ পূর্ণ হবে। তোমার সঙ্গে একসঙ্গে এক দৃষ্টিতে আমি আমার দেশকে সম্মুখে দেখব, এই একটি আকাঙ্ক্ষা যেন আমাকে দগ্ধ করছে। আমার ভারতবর্ষের জন্য আমি পুরুষ তো কেবল খেটে মরতে পারি, কিন্তু তুমি না হলে প্রদীপ জেলে তাকে বরণ করবে কে? ভারতবর্ষের সেবা সুন্দর হবে না যদি তুমি তার কাছ থেকে দূরে থাকো। হায়, কোথায় ছিল ভারতবর্ষ? কোন সুদূরে ছিল সুচরিতা? কোথা হইতে আসিল ভারতবর্ষের এই সাধক, এই ভাবে ভোলা তাপস? সকলকে ঠেলিয়া কেন সে তাহারই পাশে আসিয়া দাঁড়াইল? সকলকে ছাড়িয়া কেন সে তাহাকেই আহ্বান করিল? কোনো সংশয় করিল না, বাধা মানিল না, বলিল, তোমাকে নহিলে চলিবে না, তোমাকে লইবার জন্য আসিয়াছি, তুমি নির্বাসিত হইয়া থাকিলে যজ্ঞ সম্পূর্ণ হইবে না। সুচরিতার দুই চক্ষু দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল। কেন তাহা সে বুঝিতে পারিল না। গোরা সুচরিতার মুখের দিকে চাহিল। সেই দৃষ্টির সম্মুখে সুচরিতা তাহার অশ্রু বিগলিত দুই চক্ষু নত করিল না। চিন্তাবিহীন শিশির মণ্ডিত ফুলের মতো তাহা নিতান্ত আত্মবিস্মৃতভাবে গোরার মুখের দিকে ফুটিয়া রহিল। সুচরিতার সেই সংকোচবিহীন সংশয়বিহীন অশ্রুধারাপ্লাবিত দুই চক্ষুর সম্মুখে ভূমিকম্পে পাথরের রাজপ্রাসাদ যেমন টলে, তেমনি করিয়া গোরার সমস্ত প্রকৃতি যেন টলিতে লাগিল। গোরা প্রাণপণ বলে আপনাকে সংবরণ করিয়া লইবার জন্য মুখ ফিরাইয়া জানলার বাহিরের দিকে চাহিল। তখন সন্ধ্যা হইয়া গিয়াছে। গলির রেখা সংকীর্ণ হইয়া যেখানে বড় রাস্তায় পড়িয়াছে, সেখানে খোলা আকাশে কালো পাথরের মতো অন্ধকারের উপর তারা দেখা যাইতেছে। সেই আকাশখণ্ড, সেই কটি তারা গোরার মনকে আজ কোথায় বহন করিয়া লইয়া গেল। সংসারের সমস্ত দাবি হইতে, এই অভ্যস্ত পৃথিবীর প্রতিদিনের সুনির্দিষ্ট কর্মপদ্ধতি হইতে কত দূরে। রাজ্য সাম্রাজ্যের কত উত্থান পতন, যুগ যুগান্তরের কত প্রয়াস ও প্রার্থনাকে বহুদূরে অতিক্রম করিয়া ওইটুকু আকাশ এবং ওই কটি তারা সম্পূর্ণ নির্লিপ্ত হইয়া অপেক্ষা করিয়া আছে। অথচ অতল স্পর্শ গভীরতার মধ্য হইতে এক হৃদয় যখন আর এক হৃদয়কে আহ্বান করে, তখন নিভৃত জগৎ প্রান্তের সেই বাক্যহীন ব্যাকুলতা যেন ওই দূর আকাশ এবং দূর তারাকে স্পন্দিত করিতে থাকে। কর্মরত কলিকাতার পথে গাড়ি ঘোড়া ও পথিকের চলাচল এই মুহূর্তে গোরার চক্ষে ছায়াছবির মতো বস্তুহীন হইয়া গেল। নগরের কোলাহল কিছুই তাহার কাছে আর পৌঁছিল না। নিজের হৃদয়ের দিকে চাহিয়া দেখিল, সেও ওই আকাশের মতো নিস্তব্ধ নিভৃত অন্ধকার, এবং সেখানে জলে ভরা দুইটি সরল সকরুণ চক্ষু নিমেষ হারাইয়া যেন অনাদিকাল হইতে অনন্তকালের দিকে তাকাইয়া আছে।
হরিমোহিনীর কণ্ঠস্বর শুনিয়া গোরা চমকিয়া উঠিয়া মুখ ফিরাইল। বাবা, কিছু মিষ্টি মুখ করে যাও। গোরা তাড়াতাড়ি বলিয়া উঠিল, আজ কিন্তু নয়, আজ আমাকে মাপ করতে হবে, আমি আমি এখনই যাচ্ছি। বলিয়া গোরা আর কোনো কথার অপেক্ষা না করিয়া দ্রুতবেগে বাহির হইয়া চলিয়া গেল। হরিমোহিনী বিস্মিত হইয়া সুচরিতার মুখের দিকে চাহিলেন। সুচরিতা ঘর হইতে বাহির হইয়া গেল। হরিমোহিনী মাথা নাড়িয়া ভাবিতে লাগিলেন, এ আবার কি কাণ্ড। অনতিকাল পরেই পরেশবাবু আসিয়া উপস্থিত হইলেন। সুচরিতার ঘরে সুচরিতাকে দেখিতে না পাইয়া হরিমোহিনীকে গিয়া জিজ্ঞাসা করিলেন, রাধারানী কোথায়? হরিমোহিনী বিরক্তির কণ্ঠে কহিলেন, কি জানি, এতক্ষণ তো গৌরমোহনের সঙ্গে বসবার ঘরে আলাপ চলছিল, তারপরে এখন বোধহয় ছাতে একলা পায়চারি হচ্ছে। পরেশ আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন, এই ঠান্ডায় এত রাত্রে ছাতে? হরিমোহিনী কহিলেন, একটু ঠান্ডা হয়েই নিক, এখনকার মেয়েদের ঠান্ডায় অপকার হবে না। হরিমোহিনীর মন আজ খারাপ হইয়া গিয়াছে বলিয়া তিনি রাগ করিয়া সুচরিতাকে খাইতে ডাকেন নাই। সুচরিতারও আজ সময়ের জ্ঞান ছিল না। হঠাৎ স্বয়ং পরেশবাবুকে ছাতে আসিতে দেখিয়া সুচরিতা অত্যন্ত লজ্জিত হইয়া উঠিল। কহিল, বাবা চলো নিচে চলো, তোমার ঠান্ডা লাগবে। ঘরে আসিয়া প্রদীপের আলোকে পরেশের উদ্বিগ্ন মুখ দেখিয়া সুচরিতার মনে খুব একটা ঘা লাগিল। এতদিন যিনি পিতৃহীনার পিতা এবং গুরু ছিলেন, আশৈশবের সমস্ত বন্ধন বিচ্ছিন্ন করিয়া তাহার কাছ হইতে কে আজ সুচরিতাকে দূরে টানিয়া লইয়া যাইতেছে? সুচরিতা কিছুতেই যেন নিজেকে ক্ষমা করিতে পারিল না। পরেশ ক্লান্তভাবে চৌকিতে বসিলে পর দুর্নিবার অশ্রুকে গোপন করিবার জন্য সুচরিতা তাহার চৌকির পশ্চাতে দাঁড়াইয়া ধীরে ধীরে তাহার পক্ককেশের মধ্যে অঙ্গুলি চালনা করিয়া দিতে লাগিল। পরেশ কহিলেন, বিনয় দীক্ষা গ্রহণ করতে অসম্মত হয়েছেন। সুচরিতা কোনো উত্তর করিল না। পরেশ কহিলেন, বিনয়ের দীক্ষা গ্রহণের প্রস্তাবে আমার মনে যথেষ্ট সংশয় ছিল, সেই জন্যে আমি এতে বিশেষ ক্ষুণ্ণ হইনি। কিন্তু কিন্তু ললিতার কথার ভাবে বুঝতে পারছি, দীক্ষা না হলেও বিনয়ের সঙ্গে বিবাহে সে কোনো বাধা অনুভব করছে না। সুচরিতা হঠাৎ খুব জোরের সহিত বলিয়া উঠিল, না বাবা, সে কখনোই হতে পারবে না, কিছুতেই না। সুচরিতা সচরাচর এমন অনাবশ্যক ব্যগ্রতা প্রকাশ করিয়া কথা কয় না, সেই জন্য তাহার কণ্ঠস্বরে এই আকস্মিক আবেগের প্রবলতায় পরেশ মনে মনে একটু আশ্চর্য হইলেন এবং জিজ্ঞাসা করিলেন, কি হতে পারবে না?
সুচরিতা কহিল, বিনয় ব্রাহ্ম না হলে কোন মতে বিবাহ হবে? পরেশ কহিলেন, হিন্দু মতে। সুচরিতা সবেগে ঘাড় নাড়িয়া কহিল, না না, আজকাল এসব কি কথা হচ্ছে, এমন কথা মনেও আনা উচিত না। শেষকালে ঠাকুর পুজো করে ললিতার বিয়ে হবে, এ কিছুতেই হতে দিতে পারবো না। গোরা নাকি সুচরিতার মন টানিয়া লইয়াছে, তাই সে আজ হিন্দু মতে বিবাহের কথায় এমন একটা অস্বাভাবিক আক্ষেপ প্রকাশ করিতেছে। এই আক্ষেপের ভিতরকার আসল কথাটা এই যে পরেশকে সুচরিতা এক জায়গায় দৃঢ় করিয়া ধরিয়া বলিতেছে, তোমাকে ছাড়িব না, আমি এখনও তোমার সমাজের, তোমার মতের, তোমার শিক্ষার বন্ধন কোনো মতেই ছিঁড়িতে দিব না। পরেশ কহিলেন, বিবাহ অনুষ্ঠানে শালগ্রামের সংস্রব বাদ দিতে বিনয় রাজি হয়েছে। সুচরিতা চৌকির পিছন হইতে আসিয়া পরেশের সম্মুখে চৌকি লইয়া বসিল। পরেশ তাহাকে জিজ্ঞাসা করিলেন, এতে তুমি কি বলো? সুচরিতা একটু চুপ করিয়া কহিল, আমাদের সমাজ থেকে ললিতাকে তাহলে বেরিয়ে যেতে হবে। পরেশ কহিলেন, এই কথা নিয়ে আমাকে অনেক চিন্তা করতে হয়েছে। কোনো মানুষের সঙ্গে সমাজের যখন বিরোধ বাধে তখন দুটো কথা ভেবে দেখবার আছে। দুই পক্ষের মধ্যে ন্যায় কোন দিকে এবং প্রবল কে। সমাজ প্রবল, তাতে সন্দেহ নেই, অতএব বিদ্রোহীকে দুঃখ পেতে হবে। ললিতা বারংবার আমাকে বলছে দুঃখ স্বীকার করতে সে যে শুধু প্রস্তুত তা নয়, এতে সে আনন্দ বোধ করছে। এ কথা যদি সত্য হয় তাহলে অন্যায় না দেখলে আমি তাকে বাধা দেব কি করে? সুচরিতা কহিল, কিন্তু বাবা, এ কি রকম হবে? পরেশ কহিলেন, জানি জানি এতে একটা সংকট উপস্থিত হবে, কিন্তু ললিতার সঙ্গে বিনয়ের বিবাহে যখন দোষ কিছু নেই, এমনকি সেটা উচিত, তখন সমাজে যদি বাধে তবে সে বাধা মানা কর্তব্য নয় বলে আমার মন বলছে। মানুষকেই সমাজের খাতিরে সংকুচিত হয়ে থাকতে হবে, এ কথা কখনোই ঠিক নয়। সমাজকেই মানুষের খাতিরে নিজেকে কেবলই প্রশস্ত করে তুলতে হবে। সেজন্যে যারা দুঃখ স্বীকার করতে রাজি আছে, আমি তো তাদের নিন্দা করতে পারবো না।
সুচরিতা কহিল, বাবা, এতে তোমাকেই সবচেয়ে বেশি দুঃখ পেতে হবে। পরেশ কহিলেন, সে কথা ভাববার কথাই নয়। সুচরিতা জিজ্ঞাসা করিল, বাবা, তুমি কি সম্মতি দিয়েছ? পরেশ কহিলেন, না, এখনো দিইনি, কিন্তু দিতেই হবে। ললিতা যে পথে যাচ্ছে সে পথে আমি ছাড়া কে তাকে আশীর্বাদ করবে, আর ঈশ্বর ছাড়া কে তার সহায় হবে? পরেশবাবু যখন চলিয়া গেলেন তখন সুচরিতা স্তম্ভিত হইয়া বসিয়া রহিল। সে জানিত পরেশ ললিতাকে মনে মনে কত ভালোবাসেন। সেই ললিতা বাঁধা পথ ছাড়িয়া দিয়া এত বড় একটা অনির্দেশ্যের মধ্যে প্রবেশ করিতে চলিয়াছে, ইহাতে তাহার মন যে কত উদ্বিগ্ন তাহা তাহার বুঝিতে বাকি ছিল না। তৎসত্ত্বেও এই বয়সে তিনি এমন একটা বিপ্লবে সহায়তা করিতে চলিয়াছেন, অথচ ইহার মধ্যে বিক্ষোভ কতই অল্প। নিজের জোর তিনি কোথাও কিছুমাত্র প্রকাশ করেন নাই, কিন্তু তার মধ্যে কত বড় একটা জোর অনায়াসেই আত্মগোপন করিয়া আছে। পূর্বে হইলে পরেশের প্রকৃতির এই পরিচয় তাহার কাছে বিচিত্র বলিয়া ঠেকিত না, কেননা কেননা পরেশকে শিশুকাল হইতেই সে তো দেখিয়া আসিতেছে। কিন্তু কিন্তু আজই কিছুক্ষণ পূর্বেই নাকি সুচরিতার সমস্ত অন্তঃকরণ গোরার অভিঘাত সহ্য করিয়াছে। সেই জন্য এই দুই শ্রেণীর স্বভাবের সম্পূর্ণ পার্থক্য সে মনে মনে সুস্পষ্ট অনুভব না করিয়া থাকিতে পারিল না। গোরার কাছে তাহার নিজের ইচ্ছা কি প্রচণ্ড, এবং সেই ইচ্ছাকে সবেগে প্রয়োগ করিয়া সে অন্যকে কেমন করিয়া অভিভূত করিয়া ফেলে। গোরার সহিত যে কেহ যে কোনো সম্বন্ধ স্বীকার করিবে, গোরার ইচ্ছার কাছে তাহাকে নত হইতে হইবে। সুচরিতা আজ নত হইয়াছে এবং নত হইয়া আনন্দও পাইয়াছে। আপনাকে বিসর্জন করিয়া একটা বড় জিনিস পাইয়াছে বলিয়া অনুভব করিয়াছে। কিন্তু তবু আজ পরেশ যখন তাহার ঘরের দীপালোক হইতে ধীর পদে চিন্তানত মস্তকে বাহিরের অন্ধকারে চলিয়া গেলেন, তখন যৌবন তেজদীপ্ত গোরার সঙ্গে বিশেষভাবে তুলনা করিয়াই সুচরিতা অন্তরের ভক্তি পুষ্পাঞ্জলি বিশেষ করিয়া পরেশের চরণে সমর্পণ করিল এবং কোলের উপর দুই করতল জুড়িয়া অনেকক্ষণ পর্যন্ত শান্ত হইয়া চিত্রার্পিতের মতো বসিয়া রহিল।